আমাদের কাছে দিকদর্শন প্রকাশনী লিমিটেডের কিছু ইংরেজি বই রয়েছে। এটা জোস। এই বইটা হইলে কোনো শিক্ষার্থীর শিক্ষকের, গৃহ শিক্ষকের বিশেষ করে কোনো দরকার পড়বে না, কারণ এখানে পার্ট বাই পার্ট প্রত্যেকটা লাইনের বঙ্গানুবাদ করা আছে, অনুবাদ করা আছে। একজন শিক্ষার্থী সে নিজেই এই পুরো একজন শিক্ষার্থী সে নিজেই এই পুরো বই কমপ্লিট করতে পারবে, পড়তে পারবে। আজকে আমরা টোটাল এই বইগুলো সম্পর্কে জানাবো। এখানে আমাদের কাছে রয়েছে এইচএসসি পর্যায়ে বই, যেখানে এইচএসসি সেকেন্ড পেপার রয়েছে। এখানে এইচএসসি আমরা যদি দেখি, এখানে এইচএসসি ফার্স্ট পেপার রয়েছে। সকল তথ্যগুলো সহ একদম আপডেটেড বই যেটা রয়েছে সেটা রয়েছে। এখানে এসএসসির ফার্স্ট সেকেন্ড ফার্স্ট পেপার রয়েছে। এখানে যদি আমরা দেখি, এখানে রয়েছে এসএসসির সেকেন্ড পেপার, এটা হচ্ছে এসএসসির সেকেন্ড পেপার। দেন আবার যদি আমরা স্কুল পর্যায়ে কথা বলি, স্কুল পর্যায়ে এখানে সবগুলো বই রয়েছে। যেমন এটা হচ্ছে ক্লাস এইটের বই, ক্লাস এইটের একদম হ্যান্ডবুক বঙ্গানুবাদ সহকারে সব তথ্যগুলো এখানে রয়েছে। এরপর যদি আমরা দেখতে চাই, এখানে ক্লাস সিক্স এর বই রয়েছে, হ্যান্ডবুক একদম ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব কিছু এখানে রয়েছে ক্লাস সিক্স এর বঙ্গানুবাদ সহকারে। এবং এখানে রয়েছে ক্লাস সেভেন এর, অর্থাৎ ক্লাস সিক্স থেকে একদম এইচএসসি পর্যন্ত সকল শিক্ষার্থীরা একদম নতুন আপডেট, নতুন সংস্করণ যেটাকে বলা হয় সেটা এখানে রয়েছে। আমরা প্রত্যেকটা বই সম্পর্কে একটু জানবো। তা আমরা ফার্স্টে আগে একটু জেনে রাখি এসএসসি বইটা নিয়ে। এসএসসি বইটা যদি আমরা লক্ষ্য করি, এখানে এটা রয়েছে সেকেন্ড পেপার এবং এটা রয়েছে ফার্স্ট পেপার। ফার্স্ট পেপারটা আমরা দেখি, ফার্স্ট পেপারটা নিয়ে শিক্ষার্থীরা অনেক বেশি টেনশনে থাকে যে কি আছে না আছে, কিভাবে কি হয়। তো বাজার থেকে এই বইটা যদি তোমরা কেনো, সেক্ষেত্রে তোমরা দেখতে পারবে এই বইয়ের মধ্যে কি কি রয়েছে। আমি একটু চলো তোমাদেরকে হালকা করে দেখিয়ে দিই, যাতে করে তোমাদের ডিসিশন নিতে সুবিধা হয়, যা যারা অভিভাবক দেখছেন তাদের সুবিধা হয়। প্রথমে মার্ক ডিস্ট্রিবিউশন, একদম আপডেটেড মার্ক ডিস্ট্রিবিউশন, যেটা যে অনুযায়ী পরীক্ষা হবে। এই যে নতুন করে দেখতে পাচ্ছ যে আট নয় কিন্তু নতুন করে যুক্ত করা হয়ে রয়েছে, সেগুলো কিন্তু দেওয়া আছে। রাইটিং পার্ট একদম আগে অনেক কিছু পড়তে হতো, প্যারাগ্রাফ ট্যারাগ্রাফ, এখন সবকিছু বাদ, এখন শুধু স্টোরি ডায়লগ সেগুলো রয়েছে। এবং আমরা যদি এখানে লিসেনের মধ্যে আসি, এখানে ইম্পর্টেন্ট সিন সবগুলো দেওয়া আছে এক দুই তিনের জন্য, এবং স্টার বাই স্টার দেওয়া আছে কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো কম গুরুত্বপূর্ণ। এবং এখানে আনসিনগুলো দেওয়া রয়েছে, এখানে ম্যাচিং রিয়ারেঞ্জ রয়েছে, এখানে স্টোরি রয়েছে, ডায়লগ রয়েছে, সব এ টু জেড রয়েছে। এবং আমরা যখন ভিতরের দিকে আসবো তখন আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা সিনের সবকিছু অনুবাদ করা এবং এখানে কোশ্চেনের অনুবাদ করা। এই যে দেখতে পাচ্ছ এমসিকিউ গুলো রয়েছে, এমসিকিউ গুলো অনুবাদ করা রয়েছে এখানে। এখানে যদি আমরা দেখি এখানে এমসিকিউ গুলো অনুবাদ করা রয়েছে, এখানে কোশ্চেন গুলো অনুবাদ করা রয়েছে, সবকিছু অনুবাদ করা রয়েছে যাতে করে একজন শিক্ষার্থী বুঝতে পারে। একদম সিনের যত কিছু রয়েছে আমরা দেখতে পাচ্ছি অনুবাদ করা রয়েছে। আমরা যদি এখানে একদম শেষের দিকে রাইটিং পার্টে যাই, রাইটিং পার্টে দেখতে পাচ্ছি আমরা রাইটিং পার্টের এই যে দেখতে পাচ্ছি অ্যান্সারগুলো দেওয়া আছে, তার সাথে তার অনুবাদ, বঙ্গ অনুবাদ দেওয়া আছে। এটা অনেক কাজে দিবে একজন শিক্ষার্থীকে পড়তে, কারণ অনেক অনেক শিক্ষার্থী রয়েছে যারা কিনা অনুবাদের ভয়ে, বুঝতে না পারার ভয়ে পড়তে পারো না। এই যে দেখতে পাচ্ছ তোমাদের এখানে কিন্তু রয়েছে এই যে স্টোরি রয়েছে, যেটা পুরো লেখা আছে তার অনুবাদ এখানে দেওয়া রয়েছে। বেশ দারুণ একটা বই। আমরা যদি এবার ক্লাস সিক্স এর বইটা দেখতে চাই, ক্লাস সিক্স এর ফার্স্ট পেপার সেকেন্ড পেপার একই সাথে, এবং এখানে যদি আমরা বৈশিষ্ট্যগুলো একটু দেখতে যাই, যে প্রশ্নের ধরন প্রস্তুতি নির্দেশনা রয়েছে, শীর্ষ স্থানীয় স্কুলগুলো ইংরেজি প্রশ্নের অ্যানালাইসিস রয়েছে, কোশ্চেন আইটেম রয়েছে, রুলস টিপস রয়েছে, গ্রামার কম্পোজিশন পার্ট রয়েছে, কোশ্চেন আইটেম এবং কোশ্চেন বঙ্গানুবাদ সংযোজন রয়েছে, মানে অনেক কিছু রয়েছে, সিন আনসিন সব কিছু রয়েছে। আমরা যদি একটু দেখি ভিতরের দিকে বইটা সম্পর্কে এবং বইটা কারা কি লিখেছে কিছু কথা, এটা আমার কাছে কথাগুলো বেশ ভালো লেগেছে, চাইলে তোমরা পড়ে নিতে পারো। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি কি কি রয়েছে, সব বিষয়গুলো এখানে রয়েছে, লিসেন বাই লিসেন। দেন আমরা যদি এখানে দেখি, এখানে প্যাসেজগুলো, সিন প্যাসেজগুলো রয়েছে, সিন প্যাসেজ এক এবং দুই, মানে এক দুই তিন চারের জন্য যতগুলো সিন প্যাসেজ সেগুলো রয়েছে। এখানে সব কিছু রয়েছে, রাইটিং পার্টের সবগুলো, কোনগুলো কোন পৃষ্ঠে সবগুলো দেওয়া আছে। এবং রাইটিং পার্ট সবচেয়ে পড়ার মজাটা হবে কোথায়, কারণ আমার এই রিডিং পার্ট রাইটিং পার্টগুলোতে কি হবে, প্রচুর পরিমাণের অনুবাদ দেওয়া আছে সবকিছুতে, তো যার কারণে আমার জন্য পড়া ইজি হয়ে যাবে। এটা হচ্ছে গ্রামার, সেকেন্ড পেপারে গ্রামার পার্ট রয়েছে এখানে। এখানে রাইটিং পার্টের যদি আমরা দেখি ইমেল রয়েছে এখানে, এখানে যদি আমরা দেখতে চাই যে ইমেল রয়েছে, এটা শর্ট কম্পোজিশন রয়েছে, এখানে রয়েছে এই টুকটাক কোশ্চেন। এবং দেখতে পাচ্ছ এই যে অনুবাদ, খুব সুন্দর করে অনুবাদ করে দেওয়া আছে, একজন শিক্ষার্থী খুব ইজিলি পড়তে পারবে। আমরা যে কোনো পৃষ্ঠা যাই না কেন আমরা অনুবাদ পাচ্ছি, এতে করে একজন শিক্ষক শিক্ষার্থীর শিক্ষকের প্রয়োজনীয়তা কিছুটা কমে যায়। এবং আমি বলবো এই বইগুলো তোমরা কিনে নিতে পারো। এই বইগুলো তোমরা কই থেকে কিনতে পারবে? এই বইগুলো তোমরা চাইলে যে কোনো লাইব্রেরিতে গেলে তোমরা যদি জিজ্ঞেস করো যে দিকদর্শনের হ্যান্ড নোট দরকার আমার ইংরেজি যে কোনো শ্রেণীর, সেক্ষেত্রে তারা এই কিন্তু হ্যান্ডবুকগুলো তারা দিয়ে দিবে, যেখানে বঙ্গানুবাদ সহ তোমরা দেখে নিবা, কেমন? এই পোস্টারগুলো দেখে নিবা, দেখে তোমরা বইগুলো কিনতে পারবা। এছাড়া তোমরা তাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকেও কিনতে পারবা। আমি লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কমেন্টে দিয়ে রাখবো, সেখানে যোগাযোগ করো, তোমরা চাইলে কিনে নিতে পারো তোমার জন্য যেটা ভালো মনে হয়। বই দেখে তারপরে তুমি পেমেন্ট করতে পারবা, ক্যাশ অন ডেলিভারি প্রসেসটা রয়েছে তাদের। এক্ষেত্রে আমি বলবো যে তোমরা এই বইগুলো কিনে দেখো। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে বঙ্গানুবাদ সহ, যাতে করে পড়তে সুবিধা হবে, একজন স্টুডেন্ট খুব ইজিলি বইটা কাভার আপ করতে পারবে কোনো টিচার বাদে। আজকের মধ্যে ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।